গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। এখন বাজে সকাল 5:30। এই যে রেলের আওয়াজ শোনা যাইতেছে। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার অনেক কিছুই কারণ আছে। আমি উঠছি কিন্তু ঘুমের থেকে প্রায় 4:30, বিছনার থেকে নামলাম, নাইমা বাসি কাজ মোটামুটি শেষ। এখন আই পড়ছি রান্নাঘরে, কিছু রুটি করুম, এখন রাত্রে তরকারি করে রাখছি। তো এখন আজকে সকাল সকাল মানে সব কিছু সারা লেছি। এখন 5:30 বাজে, চলো তোমাদেরকে বাইরে নিয়ে দেখাই। ওখানে কিন্তু ফর্সা ভালো করে হইছে না, তো এখন রুটি করুম, এরপর আমরা এক জায়গায় যামু, সকালবেলায় যামু। কই যাই কি করি আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করুম, তোমরা তো আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো, এই দেখো গলাটা মানে সকালে এত সকাল তো উঠার অভ্যাস নাই, তো এই কারণে গলাটা একটু ব্যথা করতেছে, চা খামু। তো চলো এখন যাই রান্না করে। এই দেখো এখনো কিন্তু ফর্সা হইছে না, ওই আমার বাইরের লাইট কিন্তু এখনো জ্বলতেছে। তো চলো এখন রান্নাঘরে যাই, বাইরের লাইট অফ করে নিই। দেখছো এখনো কিন্তু ফর্সা হইছে না, লাইট অফ করলে বোঝা যায়। 5:30 কি আর ফর্সা হয়? তো চলো রান্না। এই দেখো আমার রুটি ভাজা কমপ্লিট, সব কিছু রেডি হয়ে গেছে কিন্তু। এই যে রুটি ভেজে সারলাম, রুটি ভাজা কমপ্লিট, সব কিছু তৈরিও করে লেছি। দেখাই তোমাদের একটু। এই দেখো এখন সব কিছু সাজাই নিছি। এখানে তরকারি বাড়লাম, এরপর শসা টসা সব কিছু রেডি করে রাখছি, জলও রেডি করে রাখছি। কি কারণে রেডি করছি তোমাদেরকে জানামু। তৈরি হয়ে বাইরে হয়ে গেছি। এখন বাজে সকাল 7:30। রবিনের বাবা সামনে। তো চলো আমরা কই যেতেছি দেখাই তোমাদের। আমরা এখন আইছি আগরতলা রেল স্টেশন। আমরা রবিন আজকে কলকাতায় ঘুরতে যাইতেছে, এই কারণে রবিনরে আমি আর মিস্টার আরবি আগাই দিতাম আইছি। এই যে তা আমরা আগাই দিতাম আইছি। তে রেল ছাড়বো 8:15, তো একটু অপেক্ষা করে লই। রবিন এক সপ্তাহ লেগে কলকাতায় ঘুরতে যাইতেছে, মানে রবিনই ফার্স্ট কলকাতা যাইতেছে, মানে আমার খুব ভয় হইতাছে। দেখি তো চলো রবিনটা আগাই দিয়ে পর বাড়িতে যাবো।
সিট খুঁজা বাই করো। কোনটা? এটা? ও, আচ্ছা, আচ্ছা। রবিনের সিট পাইছে নিচে। এসি গন্ধ, এসির গন্ধটা আমি সহ্য করতে পারি না। বাইরের কোনো আওয়াজ পাওয়া যেত না তো। গুড। রবিনরে রেলে আমরা পৌঁছাইয়া আমরা বাইরে হয়ে গেছি গা, রেল ছাড়ার সময় হয়ে গেছে গা। 8টা 15 বাজে না, আর 2 মিনিট বাকি, রেল ছাড়ার সময় আছে। আর এখন আবার মা আইছে, ওই যে আমার মা, মা আইছে, রবিনের tata bye bye কইতো। ওই যে। খুব খারাপ লাগতেছে তার লেগে। একা কোনো সময় কোনখানো গেছে না, লগে একজন না একজন গেছে, কিন্তু এবার কেউ নাই তার সাথে, এই কারণে একটু টেনশন হইতেছে আর কি। যাক, ভগবান ভরসা। তো চলো, এখন রেল ছাড়ার অপেক্ষায় আছি। রেল ছাড়া দে। রেল গেল গা, আমরা এখন বাড়িতে যাই। এই যে আমাদের রেল স্টেশন। এখন আইয়া পৌঁছলাম স্টেশন থেকে। আমি আর মিস্টার আরবি আর মা তো আসলি সাথে। তো এই দেখো আমার ঘরে দুয়ারের অবস্থা। আর সকালবেলা কি আর এত সকালে কি আর সব কিছু সাইরা যাওয়া যায়? যত প্রায় এক সপ্তাহ লেগেই কলকাতায় গেছে ঘুরতো। তো এখন মানে যাওয়া আয়া পড়লাম বাড়িতে, হেরা আগাই দিয়ে, আর এখন ঘর দুয়ার গুছামু, গুছাই এসে আবার আরেক জায়গায় যামু, আরেক জায়গায় নিমন্ত্রণ আছে। তো কই যাই তোমাদের সাথে শেয়ার করুম। এখন বাড়ির যা কাজকর্ম আছে সাইরা লই আবার স্নান করে আবার ঠাকুর দিতে হইব। তো চলো এখন কাজ শুরু করা যাক। এই দেখো বন্ধুরা, আবার রেডি হয়ে নিলাম। এখন আবার আরেক জায়গায় যাইতাছি, নিমন্ত্রণই কইতে পারো, আবার ঠাকুরের অনুষ্ঠানও কইতে পারো। তাই নিমন্ত্রণ বলতে আমাদের বাড়ির লগে লোকনাথ আশ্রম, তো সেখানে আজকে গুরু ভান্ডারা, তো সেখানে নিমন্ত্রণ করছে, যাইতাম। তো মা আইসলো, কিন্তু আমার দেরি দেখে মা গেছে গা। তো এখন চলো যাই, দেরি হয়ে গেছে গা। এখান থেকে আইয়া সব কিছু সাইরে নিতে হয়তো। আর আমাদের এই যে হাফটা, এটা যে উঠলে মানে শ্বাস উঠে, এই কারণে। তা আমার আবার সহপাঠী পাইছি কিছু, ওই দেখো। তো চলো মন্দিরে যাওয়া যাক। এই যে সহপাঠীরা, আমার মন্টু রয়েছে।
এই মন্টুটারে চাই আরেকটা চাই একটু।
কোনটা রে?
এই মন্টুটারে।
আমার বাবা ডাইছে। তো চলো, আমাদের এই আপটা উঠলে দমটা বেরিয়ে যাবে, দেরি হয়ে গেছে গা। মন্দিরের কাছাকাছি আয়া বসছি, তোমরা শুনতেও পারতাছো। ঠাকুর আজকে গুরু ভান্ডারা, অনেক সন্ন্যাসীরা আইছে। চলো মন্দিরে যাই।
হর হর মহাদেব।
আয়া পড়ছি মন্দিরে, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে বাবা লোকনাথের মন্দির, সেখানে আজকে গুরু ভান্ডারা, তো সেখানে আমাদের নিমন্ত্রণ। তা আয়া পড়ছি, কিন্তু আইতে আইতে একটু দেরি হয়ে গেছে গা। আয়া দেখি গুরু ভান্ডারা আরম্ভ হয়ে গেছে গা। অনেক জায়গা থেকে অনেক সন্ন্যাসীরা আইছে, আজকে তারা এখানে সেবা করব। তো আয়া দেখি সেবাত বইয়া গেছে গা, আর অনুষ্ঠান দেখা হইল না, আমারও দেরি হয়ে গেছে গা। এখানে আমি ভিডিও করতে করতে যাইয়া দেখি প্রসাদ লইতে বইয়া গেছে গা মানুষে, তা আমার আর বসা হইল না আর কি। আমি আর প্রথম পন্তকে বইতে পারলাম না, তা দ্বিতীয় পন্তকে বমু। আর তোমাদেরকে আর মানে অনুষ্ঠানটা, আশ্রম অনুষ্ঠানটা দেখাইতে পারলাম না, যে যতটুকু পারি এতটুকু দেখামু তোমাদের। হ্যাঁ, কইছি, মা কাইরারে কইছি কম করে খাইতো, আমার ফুত জিপুতে লেগে রাখতো।
সকাল, হ্যাঁ।
আমরা মিস্টার আরবি কিন্তু এই যে আমরা ছোট পল্টন নাম রাখছি কিন্তু ওইটা পল্টন। আমার পিছে সারাদিন থাকে, সারাদিন আমার পিছে গুড় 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 করে। এই যে এখনো কিন্তু মানে আমি রান্না করতেছি, আমার পিছে আয়া বইয়া আসলো, এখন মিস্টার আরবি কুলো লইয়া বই রইছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 8টা বাজে, 8টা না 9টা বাজে। তো 9টা বাজে রান্না বসাইছি, বাজারে গেছিলাম, বাজার তে আয়া রান্না বসাইছি। আর তোমাদের সে সময় আর কিছু দেখাইছি না। মন্দির থেকে আইছি, আয়া একটু রেস্ট করলাম, প্রসাদ লইলাম সেখানে, আয়া রেস্ট করলাম। তো বিকাল হয়েছে, আবার বাজারে গেছি, বাজার থেকে এখন আইলাম। তো চলো এখন কি রান্না বাড়া করি তোমাদেরকে দেখামু। আর এই দেখো <laughs> আমরা পল্টনে কি করতেছে, পল্টন, পল্টন। ডাকে কিন্তু সাড়া দেয়, ছোট হইলেও এখনো কিন্তু মানে সারাদিন আমার পিছে পিছেই থাকে কিন্তু। পল্টন, পল্টু। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে আমার নেক্সট আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে লেগে এটুকুই, গুড নাইট। আর চলো এখন রান্নাটা দেখাইলো, রান্না দেখার পরে গুড নাইট হইব। এই যে আমরা দুই আবু খেলতেছে। এই ডাইনিং এর উপরে দেখছো নি? এই তুই না, তুই না, না, দেখছো কথা শুনে, দেখছো কিভাবে কথা শুনে। এই পিঠাটা দিমু। আমার ছেলেরা তে ভালো আছে, পল্টনে কথা শুনে। আমার ছেলেরা কিন্তু কথা শুনে না। তো রান্না করে লই। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা এখন টমেটো দিয়ে রান্না করুম। আর ডাইল আছে দুপুরের। আর অবস্থা দেখো কি অবস্থা, ডাইল লইলে গ্যাসের চুলার উপরে এটা এখন জাল দিছি, জাল দেওয়ার পরে একটু মানে বইরা গেছে গা। তো এখন দেখো ট্যাংরা মাছটি টমেটো দিয়ে রান্না করুম, তো রান্না করে লই।